হাই এভরিওয়ান, চলো বেনারসের একটু খাওয়া দাওয়াগুলো তোমাদের সাথে শেয়ার করি। প্রথমেই বলে রাখি, বেনারস মানেই কিন্তু শুধু গঙ্গা আর ঘাট নয়, বেনারস হচ্ছে মনের স্বাদের একটা আলাদা জগৎ, যেখানে ঘুরতে ঘুরতে শহরের অলিগলিতে পা রাখলেই মনে হবে প্রতিটা গলির মধ্যে একটা স্বাদ লুকিয়ে আছে, আর প্রত্যেকটা স্বাদ একটা অপরটার থেকে অনেক আলাদা। গরম গরম কচুরি দিয়ে শুরু করে কখন সেই কাশির বিখ্যাত টকঝাল মিষ্টি একটা পারফেক্ট মিশেল, কখনো আবার মালাইও কখন যে মুখে গলে গেল সেটা বোঝাই গেল না। দুপুরের কচুরি, লস্যি, সন্ধ্যেবেলার গঙ্গার ধারের চা, এই সব কিছু মিলিয়ে বেনারসের খাবার শুধু পেট ভরায় না বুঝলে, মনও ভরিয়ে দেয়। আর রাতে পানের স্বাদ, সেটা তো বেনারস ভ্রমণের একটা সিগনেচার। ঘুরতে ঘুরতে এত কিছু খেলাম যে মনে হলো বেনারসকে বুঝতে গেলে এই খাবারগুলোকে আগে চিনতে হবে। সত্যি বেনারস একটা অদ্ভুত জায়গা, যেখানে ভ্রমণ আর খাবার দুটোই একসাথে একটা উৎসব। যারা যারা বেনারস যাওনি বা মনে করছো যে দু হাজার ছাব্বিশে যাবে, সত্যি বলছি এখানের খাবার আর অলিগলিতে ঘুরে দেখার অভিজ্ঞতা না তোমাদের কাছে সারা জীবনের স্মৃতি হয়ে থাকবে। এখানে ধোসা ইডলির দোকান তোমার চোখের পাতা যত না পড়বে তার থেকেও বেশি এখানে ধোসা ইডলির দোকান, আর টেস্ট সেই রকমই অনবদ্য। চেষ্টা করেছি অনেক কিছু ট্রাই করার, তারই মধ্যে বেশ কিছু জিনিস তোমাদের সাথে তুলে ধরলাম। ভাষা বাংলা হোক বা হিন্দি, হয়তো বুঝতে একটু অসুবিধা হলেও কিন্তু টেস্ট এর কোনো ভাষা হয় না। একটা লস্যির দোকানে যে কত রকম লস্যি হতে পারে সেটা বানারস না গেলে বুঝতে পারবে না। যদি আমি একটা ভিডিও বানাতে চাই লস্যির ওপরে, সেখানেই একটা পুরো দিন কাভার হয়ে যাবে। সেখান থেকে আমরা বিভিন্ন ধরনের ঠান্ডাই লস্যি ট্রাই করেছি। তারপরে যেটা খুবই খুবই ভালো লেগেছিল সেটা হচ্ছে এই যে মালাই টোস্ট, বাবা টি স্টলের মালাই টোস্ট আর চা বেনারস গেলে খেতে কোনো দিনও ভুলবে না। আর ঠিক রামভান্ডারের ঠিক পাশেই ছিল হচ্ছে এই পানের দোকানটা, যেখান থেকে আমরা পান ট্রাই করেছিলাম। কত কিছু খাবার সংমিশ্রণের পর যখন মনে হলো না এবার পেটটাকে ঠান্ডা করা উচিত, তাই একটা কোক দিয়ে খাবারের ভ্রমণটা শেষ করলাম। ওকে।